হ্যালো চিটাগাং, ফাইনালি আমরা সারা রাত, দাঁড়ান বাকি কথা একটু পরে বলতেছি, সবাই আসুক। আমরা সারা রাত প্রচুর ঠান্ডা, কুয়াশা, জ্যাম ঠেলে অবশেষে চিটাগাং ঢুকতেছি। বাজতেছে সকাল নয়টা, দুইটা, অনেক টাইম লাগে, তিনটা। হুম। আমাদের কি সবাই আসছে? ওইটা কই? ওই যে, ওই যে পিছনে যে ওর গার্লফ্রেন্ড নিয়ে আসছে, সোহান, সোহান ও কই? আচ্ছা, আমরা বায়েজিদ লিংক রোড হয়ে আহ, চিটাগং দিয়ে, চিটা একদম কর্ণফুলী দিয়ে বের হয়ে যাব। তো আমরা বায়েজিদ লিংক রোড ক্রস করতেছি এন্ড সূর্যের আলোটা যত মানে যত চোখে লাগতেছে তত কেন জানি একটু ঘুম ঘুম ভাব চলে আসতেছে। কজ এতক্ষণ হচ্ছে টোটালি আমরা আহ, মানে চিটাগং আসার পরে হচ্ছে সূর্যের আহ, আলো দেখতেছি, এতক্ষণ টোটালি একদম কুয়াশায় ঢাকা ছিল পুরা highway. And the most famous place Chittagong, Bayezid link road, Chittagong most famous place Bayezid link road. ওরে মা, খোলা মানে এই জায়গায় কর্নার করে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা খুব সহি সালামতে চিটাগং পর্যন্ত চলে আসছি অ্যান্ড বাকি রাস্তা I hope খুব ভালো মতো যেতে পারবো। অ্যান্ড আমাদের কোনো বাইকে কোনো প্রবলেম টবলেম দেখা দেয় নাই। আমার বাইক নিয়ে একটা ইস্যু ছিল অ্যান্ড সেটাও সর্ট আউট হয়ে গেছে। আমি বাইকে নতুন ক্যালিপার লাগাইছি। এইটা হচ্ছে ঢাকা থেকে বের হওয়া পর্যন্ত ব্রেক কাজ করতেছিল না, এখনো করে না, বাট যখন করতেছিল না তার থেকে একটু বেটার। এটা হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এক্সপেক্ট করতেছি। আর চিন্তা করতেছি যে চিটাগাংয়ের জ্যামটা না জানি ঠেলতে হয়। ও না না, লিংক রোডে দাঁড়াবো না। আর আমার বাইকের টাঙ্কি অলরেডি খালি হয়ে গেছে, তেল, আহ, তেল লোড করতে হবে।
এই দেখি এটাতে মাইলেজ কত দেয় ইন টোটাল, অ্যাকচুয়াল একটা টেস্ট হয়ে যাবে। কজ আমি এর আগে বলছিলাম যে এটার মাইলেজ টেস্টের ভিডিও আমি হচ্ছে যখন ট্যুরে যাব তখন এটার মাইলেজ টেস্টের ভিডিও করব। সো অলরেডি হচ্ছে দুইশো ছাপ্পান্ন কিলোমিটার চালায় ফেলছি, মানে আমার বাসা থেকে ফুল ট্যাঙ্কি লোড করে একদম কিলোমিটার জিরো করে নিছি। দেখা যাক, হয়তো চিটাগং থেকে বের হয়ে কোনো একটা ভালো ফুয়েল পাম্প থেকে আবার ট্যাঙ্কি ফুল করতে হবে। এখন যতটুকু তেল আছে মনে হচ্ছে যে আর তিরিশ চল্লিশ কিলো যাবে, মানে ফুল ট্যাঙ্কিতে তিনশো কিলো যাওয়ার কথা। Let's see.
আমার তো ডানে যাবো।
হ্যাঁ হ্যাঁ ডানে, এই যে সামনে বামে তেল পাম্প কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তুঙ্গা লাগবো না।
না আমরা ঘুরে লই বুঝছো, সাইকেল তো ভালো লাগবো পর লাগবো।
আচ্ছা, আমার বাইকের
ওই বোমা মারার মতো করে খারাপ হয়ে যায়।
আমার বাইকের ট্যাঙ্কি অলরেডি খালি হয়ে গেছে। এবার বান্দরবন ঢোকার আগে ট্যাঙ্কি ফুল লোড করে নিয়ে যেতে হবে। দেখি এবার কয় টাকার তেল ঢুকে।
এটা ফুল করে দেন যতটুকু ঢুকে। ভাই আমাকে একটু সাপোর্ট দিও,
কি? আচ্ছা ঠিক আছে,
ভাই। এটা আমি যে জায়গায় আমরা দাঁড়াবো সেখান থেকে আমি সাপোর্ট দিচ্ছি আবার।
ঠিক আছে।
আমার ঢুকবো এক হাজার টাকার তেল।